অন্তর্বর্তী সরকারই ভালো সমাধান মানুষ মনে করছে, কেউ যেতে বলছে না। যদিও প্রিন্স ভাইরা বলছেন যে বিএনপি বলছে যে যেতে একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করার পরেই, আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটা এটা ওনার ধারণা আর কি, যে মানুষ জনগণ চায় যে উনি আরো পাঁচ বছর বা পাঁচ বছর নাকি বলে নাই, একটা এখনই নির্বাচন চাচ্ছে না,
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে মানুষ বলছে পাঁচ পাঁচ বছর।
সেটা অবশ্য একটা কথার কথা উনি বলছিলেন। কিন্তু ডক্টর ইউনূস কতদিন থাকবেন সেটা উনি বলছেন না। উনি বলছেন যে মানুষ চায় যে আমরা আরও মানে লেংদি করে আমাদের টেনিওর এবং সমাধান এটা, তার মানে এটা উনি পক্ষান্তরে বলে দিচ্ছেন যে এই যে গভর্নমেন্ট চলছে সেটাতেও জনগণ সন্তুষ্ট, জনগণ নির্বাচন চাচ্ছেন না। এবং প্রিন্স ভাই যেভাবে বললেন যে আমরা তো চাচ্ছি, সেই জায়গায় আমরা এটাও যোগ করতে পারি যে আসলে বাংলাদেশ সে যে দুইটা প্রধান দল বিএনপি এবং আওয়ামী লীগ, তারা দুই দলই তো ওনাকে চাচ্ছে না, তো উনি নির্বাচন চাচ্ছে, তারা তো বলে নির্বাচনের কথা, তারা অনির্বাচিত একটা সরকার আসুক সবাই বলে। তো সেক্ষেত্রে একটা মেজরিটি আপনি যদি সমর্থনের কথা চিন্তা করেন যে কত পার্সেন্ট লোক আসলে চাচ্ছে যে দ্রুত একটা নির্বাচন, তাহলে এই দুইটা দলের যোগ সংখ্যা যদি যোগ করে তাহলে তো অনেক বেশি। এখন আপনি যদি এই খুচরা দুই একটা পার্টির লোকজন এসে আপনার সাথে দেখা হলো, বললো আপনি আরও থেকে যান, কিংবা আপনার কোথাও আপনি কোথাও বিদেশে গেলেন, বাইরে গেলেন, দুই চারজন প্রবাসী আপনাকে বলল যে আপনি আপনারা যেভাবে চালাচ্ছেন এটাই চলুক, কিংবা সোশ্যাল মিডিয়াতে আপনি কিছু বট তৈরি করে আপনার পক্ষে আর ইয়ে চালাচ্ছেন যে আরও থাকেন, আপনাকে চাই আমরা, নির্বাচন চাই না, এটা একটা মানে এটা আমি কি বলবো, এটা হবে যে একটা বোকার ধরনের একদম কথাবার্তা যে জনগণ চায়, জনগণ চায় কি চায় না সেটা আপনি কি, আপনার সাথে আপনার কমিটমেন্ট কি? আপনার কমিটমেন্ট হচ্ছে একটা ন্যূনতম সংস্কার করে আপনি ক্ষমতা হস্তান্তর করবেন, এটাই তো একটা বিষয় ছিল। এখন সেই জায়গা যখনই আসে তখন এই ওই এটা বলার দরকার কি? আপনি বলেন
হ্যাঁ, এর সঙ্গে আর একটু বিচার প্রক্রিয়ারও বিষয় জড়িত আছে, যে দৃশ্যমান বিচার হতে হবে, তার আগে নির্বাচন করা যাবে না।
দৃশ্যমান বিচার তো এই যে শেখ হাসিনা যখন যুদ্ধাপরাধীদের বিচার করেছিল সেই সেই কোর্টেই তো এই বিচার হচ্ছে, সেটা এক একটা বিচার হইতে দুই বছর লাগছে, তো তাহলে দুই বছর ধরে আরও দুই বছর ওনার জন্য শুধু বিচারের জন্য বসে থাকবে। এবং শেখ হাসিনার বিরুদ্ধে মানে দুইশোর অধিক মামলা করছে, তো সেই দুইশোর অধিক মামলা কবে বিচার হবে তার জন্য অপেক্ষা করতে হবে। বিচার তো একটা প্রক্রিয়া।
না, প্রধান উপদেষ্টা আরেকটি কথা বলেছেন যেটা সংবাদ মাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি যে আগামী মাসে শেখ হাসিনার বিচার শুরু হবে, তিনি বলেছেন এরকম একটি কথা।
হোক, সেটাতে তো কারো আপত্তি করছে না যে শেখ হাসিনা বিচার আপনি করতে পারবেন না, কেউ তো বলে না। এটা একটা প্রক্রিয়া। তার মানে আপনার, তার মানে দাঁড়াচ্ছে কি, দাঁড়াচ্ছে যে আপনি বিচার করে যাবেন এবং আপনার পরে যদি কেউ আসে সেই সেই বিচার চলবে না। এর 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 অর্থ হচ্ছে যে আদালতকেও কিন্তু প্রশ্নবিদ্ধ করা। এই আদালতগুলো তাহলে কি সরকারের ইশারায় চলে যে এই সরকার আছে এই সরকারেরই শেষ করে দিয়ে যাইতে হবে, পরবর্তী সরকার যদি আসে বিচার চলবে না, কিংবা পরবর্তী সরকার আসলে এই বিচারগুলো সব খারিজ হয়ে যাবে, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের ক্ষেত্রে যেটা হয়েছে, তারেক রহমানের ক্ষেত্রে হয়েছে, বাবরের ক্ষেত্রে হয়েছে, খালেদা জিয়ার মামলার ক্ষেত্রে হয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে, মানে বিচারের আদালত আমাদের ওই সরকারের ইশারায় চলে। কিন্তু আদালত যদি স্বাধীন হয়, আদালতকে যদি সংস্কারের কথা বলছেন, আপনি সংস্কার করেন, সংস্কার করে আদালতের হাতে দেন, আদালত তার গতিতে চলবে, দশ বছর লাগে না বিশ বছর লাগে, সেটা আদালত দেখবে। আপনি যদি এক্সপেডাইট করতে চান, লোক লোকবল বাড়ান সেখানে, এটা হচ্ছে নিয়ম। কিন্তু জনগণ চাচ্ছে, জনগণ ভোট চাচ্ছে না, এই সমস্ত কথা মানে। এবং এখানে আরেকটা কোশ্চেন ছিল আপনার মধু মধুচন্দ্রিমা পিরিয়ড ফের শেষ হয়েছে কিনা, সেটা উনি অ্যাভয়েড করে এটা বলেছেন, মানে জনগণ চাচ্ছে, তার মানে কি মধুচন্দ্রিমা শেষ হয়নি, মধুচন্দ্রিমা আরও চলবে। এখন এই মধুচন্দ্রিমা যদি আপনি সোশ্যাল মিডিয়ার কিছু লোকদের দিয়ে নির্ধারণ করেন তাহলে তো হবে না। এই সোশ্যাল মিডিয়ার লোকেরা কারা? এরা ওই সমস্ত লোকজন যারা শেখ হাসিনার আমলে যে ত্রুটিপূর্ণ নির্বাচন যতগুলো হয়েছে, এগুলো তো এগুলো তো কোনো একটা ভালো নির্বাচন হয়নি, সেই নির্বাচনে যারা ভোট দিতে পারে নাই বলে আহাজারি করতো শেখ হাসিনা, আমরা এক একজন জন্ম নিলাম ভোট কি দেখিই নাই। আবার আরেক একজন বলছে যে আমরা তো শেখ হাসিনা আমলে ভোটই দিতে পারলাম না। তা আমার কথা হচ্ছে যে যেই পদ্ধতিতে আসলে বাংলাদেশে ভোট হয়, যে গোড়া গাদা সবাই যেভাবে ভোট বিক্রি করে, তো এইখানে তো ভোটের আসলে কোনো মূল্যই নাই। এটি রিফর্মস যেটা আমরা চাচ্ছি, এই রিফর্মস কেন চাচ্ছি? কারণ আপনি কাকে নির্বাচন করবেন সেই ধারণাটাই তো আপনার নাই। আপনি টাকা খেয়ে নির্বাচনে ভোট দেন, আপনি জনমতে প্রভাবিত হচ্ছেন, আপনার আপনার কি চাওয়া সেটা আপনার জনপ্রতিনিধি করতে পারবে কি না এগুলোর কোনো ঠিক নাই। কিন্তু আপনি ভোট নিয়ে অনেক কথা বলছেন, ঠিক আছে, আপনি যখন এত কথা বলেন, আপনি আবার কি করে বলেন যে আমরা ভোট চাই না, ডক্টর ইউনূস আরো পাঁচ বছর থাকুক? এই সমস্ত লোক যারা সোশ্যাল মিডিয়া এই সমস্ত প্রপাগান্ডা চালাচ্ছে, এবং আমি মনে করি যে ডক্টর ইউনূসের প্রপাগান্ডা প্যানেল যারা আছে এরা খুবই সফল, এরা মাথার মধ্যে এটা ঢুকিয়ে দিতে পারছে যে ডক্টর ইউনূস আরও পাঁচ বছর থাকুক, কারণ এর থেকে বেস্ট সরকার আমরা আর পাচ্ছি না। কারণ আরেকটা বিষয় যে যেটা দৃশ্যমান, এই ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছাড়েন তাহলে ক্ষমতা কে যাবে? ক্ষমতা যাবে বিএনপি। যে বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, বিএনপির লোকজন ক্ষমতা এসে তাহলে একই একই কারবার করবে। তাহলে বিএনপিকে কিন্তু এখানে ভালোভাবে একটা ব্লেম দেওয়া যাচ্ছে, একটা কালার দেওয়া যাচ্ছে। এই কালার দিয়ে কিন্তু উনি আবার ওনার সফলতা নিচ্ছে, তাহলে আমাদের বিকল্প আর কেউ নাই।
আমি এটা বহুবার বলছি। তাহলে এই এই একই বিষয়টা মানে প্রজেক্ট করা যে ডক্টর ইউনূসকে, যে তাহলে উনার বিকল্প আর কেউ নাই। সো আমরাই আসলে দুই কথা বলি, একবার বলি আমরা ভোট চাই, যথাসময়ে ভোট চাই, নিরপেক্ষ একটা ভোট আয়োজন করতে হবে। আবার একই সঙ্গে আমরা বলছি ডক্টর ইউনূস অনির্বাচিত একটা ব্যক্তি, উনি অনব মানে অনন্তকাল থেকে যাবেন, এটা কোনো টাইম ফ্রেমই দিচ্ছে না, অনেকে তো টাইম ফ্রেমই দিচ্ছে না। আপনি যদি এখানে এই লোকগুলো যদি বুঝতো একটা জিনিস, সেটা হচ্ছে যে একটা অনির্বাচিত সরকার সে যতই সহি হোক, যতই জনপ্রিয় হোক, যত কিছুই হোক, তার গ্রহণযোগ্যতা সারা বিশ্বে মানে ঝকঝক করুক, বাস্তবতা হচ্ছে যে এই সরকারের অধীনে কোনো বিনিয়োগ হবে না, দেশের লোকজন বিনিয়োগ করবে না, মানুষ অর্থনৈতিক যে অবস্থা তৈরি হচ্ছে সেটা দিন দিন নামবে। কারণ মানুষের একটা আস্থা দরকার, কমিটমেন্ট দরকার, যেটা একটা অনির্বাচিত সরকার যতই থার্ড ক্লাস হোক, যতই দুর্নীতি করুক, আমি বিএনপির কথা বলবো, তারা যত কিছু করে যাক, তারা একটা ভিত তৈরি করছে। আওয়ামী লীগ যতই দুর্নীতি করুক, তারাও তো একটা ভিত তৈরি করে গেছে, সেটার উপরে তো আজকে বড় বড় কথা বলছে।
জি
এই সরকার কি নতুন করে কি করেছে? কিছু তো করে নাই। সো তাহলে দাঁড়ায় যে এটা নিয়ে কমিটমেন্টের একটা বিষয় আছে। ভাই একজন রাজনীতিবিদ, উনি ওনাকে দিয়ে আমি বুঝাতে চাই যে ওনারা যত কিছুই করুক জনগণের সাথে সম্পৃক্ত, উনি জনগণের কাছে যেতে হয়, ভোট চাইতে হয়, জনগণ প্রশ্ন করবে। তো এই যে একটা কমিটমেন্ট, জনগণের সঙ্গে মেশা, জন দেশকে বোঝা, দেশের প্রতি দরদ, এটা রাজনীতি না করলে কোনো ব্যক্তি এটা অর্জন করতে পারবে না। একদম একেবারে লিখিত বিষয়, রাজনীতি না করলে তার এই চেতনাই আসবে না যে কমিটমেন্ট কি, জনগণের প্রতি দায়িত্ববোধ কি, এগুলো ছাড়া।
জি জি
এতে আওয়ামী লীগের বিরাট এক দুর্নীতিবাজ বদি, এ বদিরও কমিটমেন্ট অনেক এখানে অনির্বাচিত যে উপদেষ্টাগুলো আছে বড় বড় কথা বলে তাদের থেকে অনেক বেশি, যতই দুর্নীতিবাজ হোক। তার মানে কি? তার মানে হচ্ছে রাজনীতির চরিত্রই হচ্ছে, রাজনীতিবিদদের চরিত্রই হচ্ছে এটা যে সে জনগণের কাছে যেতে হয়, তার টেস্ট নিতে হয়। কিন্তু এদের তো কোনো পরীক্ষা নাই, এরা আসবে শীতের অতিথি পাখি, এরা হচ্ছে অতিথি পাখি। আপনি এখন কাউয়া আর দোয়েল ঢাকায় আছে, এগুলোর আপনার ভালো লাগছে না, আপনার অতিথি পাখি আসবে, শীতের অতিথি পাখি, তাদেরকে অনেক সুন্দর লাগবে। কিন্তু এরা কোন দিন কি অতিথি পাখি এসে আমার কি করে? আমার তো এখানে শস্য খেয়ে যায়।
জি
অতিথি পাখি এসে কি করে? আমার শস্য খেয়ে যায়। তা কিন্তু আমার অতিথি পাখিকেই ভালো লাগে। এই বিষয়টা যতদিন আমাদের মাথায় না ঢুকবে যে একটা অনির্বাচিত সরকার সেটা যতই উত্তম হোক, সেটা কখনোই নির্বাচিত সরকারের থেকে বেটার না। সো আমরা একটা বিশেষ পরিস্থিতিতে এই সরকারের হাতে দায়িত্ব দিয়েছি। এই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে ডিসেম্বরের মধ্যে যত শিগগির এই নির্বাচন সম্পন্ন করা।
জি
কিন্তু নির্বাচনকে আবার দীর্ঘায়িত করার একটা তালবাহানা আছে, সেটা আমি আপনাকে পরে বলবো।
জি।